নিখুঁত ফিনিশিংয়ে অসাধারণ এক গোল করে ব্রাজিলকে এগিয়ে নিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নেমেই জাদু দেখিয়েছেন রাফিনহা। মাঝমাঠ থেকে পাওয়া বল নিয়ে দ্রুত গতিতে প্রতিপক্ষ প্যারাগুয়ের ডিবক্সের দিকে ছুটলেন এই ব্রাজিলিয়ান তারকা। এ সময় প্যারাগুয়ের তিন ডিফেন্ডার তার সামনে থাকলেও তাদেরকে বোকা বানিয়ে ডিবক্সে ঢুকতে বেশিক্ষণ সময় নেননি তিনি। ভারসাম্য হারিয়ে বলের নিয়ন্ত্রণ হারালেও রাফিনহার পা ছুঁয়ে আসা বলটি ধরতে ভুল করেননি ম্যাথিউস কুনিয়া। দ্রুত গতিতে ডিবক্সে ঢুকে ডান প্রান্ত থেকে বল বাড়িয়ে দেন তিনি গোলপোস্টের দিকে, আর বাকি কাজটা সেরে ফেলেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাথিউস কুনিয়ার পা ছুঁয়ে আসা বলটিতে নিখুঁতভাবে পায়ে স্পর্শ করিয়ে জালে প্রবেশ করেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাথিউস কুনিয়ার দারুণ অ্যাসিস্টেই ভিনিসিয়াস জুনিয়রের নিখুঁত এই ফিনিশিং। অসাধারণ গোলে ম্যাচের চুয়াল্লিশতম মিনিটে ব্রাজিলকে এগিয়ে নেন ভিনিসিয়াস জুনিয়র। ম্যাচের আগে কার্লো আনচেলত্তি ভিনির সেরাটা দেখা যাবে বলে যে আশাবাদ ব্যক্ত করেছেন, সেটাই দেখিয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধেই চমৎকার গোল করে দলকে এগিয়ে নিয়েছেন তিনি।